আসসালামু আলাইকুম। সামিয়া ফ্যাশনের প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি চাইলে সেই প্রোডাক্ট আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। যাদের শোরুম আছে অথবা যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি ফ্যাক্টরি থেকে যারা ডেনিম প্যান্ট ম্যানুফ্যাকচার করে থাকে তাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই সামিয়া ফ্যাশনের সাথে যোগাযোগ করতে হবে। তো আমরা আজকে হচ্ছে আপনাদেরকে দুইটা প্যান্ট দেখাবো। তো অনেকে আসলে বেগি জিন্স প্যান্ট চান, যে ভাই মাথা নষ্ট করে ফেলতেছেন যে ভাই বেগি জিন্স প্যান্ট আছে, বেগি জিন্স প্যান্ট আছে, তাদের জন্য বলতেছে আমাদের কাছে সেমি বেগির কিছু হচ্ছে প্যান্ট চলে এসেছে। সেটা হচ্ছে আমাদের কাছে পেপে জিন্সের প্যান্ট আছে, দুইটা হচ্ছে প্যান্ট। ভাই আমি ফার্স্ট একটা কথা বলে দিচ্ছি যে আমরা যে প্রোডাক্ট হচ্ছে ম্যানুফ্যাকচার করি, যে কোয়ালিটি ম্যানুফ্যাকচার করতেছি, আপনি আসলে অরিজিনাল যে ব্র্যান্ড আছে পেপে জিন্সের ভাই, ও দেখলে পরে বলবো যে ভাই তুই করছিসটা কি, মানে বিষয়টা এমন কোয়ালিটি আমরা করতেছি। আমি যদি একটু আপনাদেরকে একটু দেখাই দিই ভাই, ফার্স্ট হচ্ছে আমি একটু দুইটা বডি দেখাই দিই। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, একটু ভালোভাবে একটু আপনারা দেখে রাখেন। এটা ফ্রন্ট সাইডের লুক, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুক। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, কোনো প্রকারই খুচরা বিক্রি করি না। দয়া করে খুচরা নেওয়ার জন্য আমাদেরকে মেসেজ দিবেন না। যাদের পাইকারি প্রয়োজন, যাদের শোরুম আছে, যারা পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভাই বিক্রি করতে না পারলে আপনি ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান আপনি পাবেন না যারা বুক ফুলাই বলতেছে ভাই তুমি প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আমাকে ফেরত দিয়ে দাও, আমি টাকা ফেরত দিয়ে দিব, অথবা তুমি প্রোডাক্ট পরিবর্তন করে অন্য কোনো প্রোডাক্ট নেন। তার মানে দেখা দিচ্ছি, দেখেন টোটাল হচ্ছে দুইটা ওয়াশের প্রোডাক্ট আছে। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। এটা হচ্ছে সেমি ব্যাগি হচ্ছে আমাদের কাছে ডেনিম প্যান্ট চলে এসেছে। যারা ব্যাগি প্যান্ট খুঁজতেছেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা। এখন প্রাইজের কথা বলি ভাই, প্রাইস নিয়ে বর্তমান সময় বেশ আলোচনা হইতেছে যে ভাই আমরা কেন প্রাইস বলে দিচ্ছি, কেন বলতেছি। তো এই জন্য আমরা আজকের ভিডিওতে প্রাইস বলতেছি না। প্রাইস জানতে হলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দুইটা যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা কাইন্ডলি একটু কষ্ট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে প্রোডাক্টের বিস্তারিত এবং দামটা জেনে নেবেন। তো আমরা একটা আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার সাথে সাথে আমাদের হোয়াটসঅ্যাপ একটা চ্যানেল আছে, যে চ্যানেলের লিঙ্কটা যদি আমরা আপনাদেরকে দিয়ে দিই তাহলে দেখবেন ওইখানে আমাদের যত কালেকশন আছে সব কালেকশনের প্রোডাক্ট আপনি ওই চ্যানেলে ছবি আকারে পেয়ে যাবেন। মানে হোয়াটসঅ্যাপের মতন একটা আইডি, ওইটার লিঙ্কটা দিয়ে দিলে ওখানে ক্লিক করলে জাস্ট আপনি আমাদের সব প্রোডাক্টের ডাটা পেয়ে যাবেন। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। যদি আমাদেরকে মেসেজ দেন একটু বলে দিবেন যে ভাই আমাকে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটা দেন, আমি একটু প্রোডাক্টগুলো দেখি। তারপর স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাইলেন যে ভাই আমার এই প্রোডাক্টগুলো লাগবে, আমার শোরুম আছে, আমি পাইকারি কিনতে চাচ্ছি। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মধ্যে প্রোডাক্ট নিতে পারবেন। আপনার ভাই আমার অফিসে এসে প্রোডাক্ট পারচেস করতে হবে না। একবার সেম সিস্টেম, আপনি কোনো একটা প্রোডাক্ট বিক্রি করতে পারতেছেন না, আপনি আমার অফিসের ঠিকানায় পাঠাই দেন, আমি প্রোডাক্ট হচ্ছে আমি কুরিয়ার থেকে রিসিভ করে আপনার টাকা চাইলে টাকা ফেরত দিয়ে দিব বা এক্সচেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট দিয়ে দিব। ভাই আপনারা যারা ফার্স্ট টাইম আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনি চাইলে কুরিয়ার থেকে আমাদের প্রোডাক্টটা খুলে দেখে নিতে পারবেন। এটা শুধুমাত্র ফার্স্ট টাইম সুযোগ থাকবে, যারা আমাদেরকে প্রথমবার অর্ডার করবেন তাদের এই সুযোগটা থাকবে যে আপনি আমাদেরকে যদি অ্যাডভান্স করেন, আপনি কুরিয়ার চার্জটা বহন করলে যদি আপনি রিটার্ন করতে চান আপনি রিটার্ন করে দিতে পারবেন। কুরিয়ার থেকে প্রোডাক্ট খুলে দেখে আপনি রিটার্ন করতে পারবেন। এই সুযোগটা আমরা যারা ফার্স্ট আমাদেরকে অর্ডার দিবে আমরা তাদেরকে দিয়ে থাকি। তো এখন আসেন আমি একটু আপনাদেরকে দেখাই দিই যে আমাদের প্রোডাক্ট কেন অরিজিনাল কোয়ালিটি। আমি একটু ক্লোজলি দেখাই দিচ্ছি ভাই। পেপে জিন্সে যেটা আছে এটা কিন্তু অ্যাম্বুশ হচ্ছে পেপার লেদার থাকবে, লেদারটা কিন্তু অ্যাম্বুশ করা আছে এখানে। তারপর হচ্ছে আপনারা হ্যান্ডটেক ওয়েস্টেকটা দেখতেছেন। আর ভাই শুধু পেপে জিন্স লিখলেই তো হলো না, মানে আমি একটা জাস্ট ব্র্যান্ডের ট্যাগ টুক লাগাই দিলাম আর পেপে জিন্স হয়ে গেল, বিষয়টা এমন না। পেপে জিন্সের পকেটের যে ডিজাইনটা থাকে, মানে এইটার যে পকেটের শেপটা থাকে, শেপটা জাস্ট একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে পেপে জিন্সের পকেটের শেপ। তো এখন আসেন প্রত্যেকটা প্রোডাক্টের ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে কিন্তু আমাদের হচ্ছে এমব্রয়ডারি করা আছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুব ভালো একটা প্রাইসে পাবেন ভাই, আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন এমনটাই প্রাইস আমরা আপনাদেরকে দিব। তো তারপর আমরা যদি একটু দেখাই দিই, পেপে জিন্সে কিন্তু এখানে কিন্তু হচ্ছে পকেটে প্রিন্ট করা আছে, পেপে জিন্সের পকেটে প্রিন্ট করা আছে, আপনারা এটা দেখে নিতে পারেন। তারপর হচ্ছে আমরা দেখাই দিই প্রত্যেকটা প্রোডাক্টে কেয়ার লেভেল আছে, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। ফেব্রিকটা জাস্ট একটু ফেব্রিকটা দেখেন, ফেব্রিকের কোয়ালিটি দেখাই দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টে ইনসাইডে বারটেক দেওয়া আছে, আমরা যদি একটু দেখাই দিই, এই বারটেকটা দেওয়া হয় পকেটের আর কি, এইটার জন্য একটু দেওয়া হয় যে অনেক সময় এইখান থেকে ছিঁড়ে যায় না, এই জিনিসটার জন্য দেওয়া হয়। তো খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা, সেমি বেগি প্যান্ট। যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সর্বনিম্ন আপনাকে বিশ পিস প্রোডাক্ট নিতে হবে, দুইটা কালারে অবশ্যই বিশ পিস প্রোডাক্ট নেবেন। প্রোডাক্ট বিক্রি করতে না পারলে নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা আমাদেরকে ফেরত দিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভাই বিক্রি করতে না পারলে আপনি সেই প্রোডাক্ট আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। এর থেকে ভালো সুযোগ একটা ব্যবসায়ের জন্য আর কি হইতে পারে। আর আমরা আপনাদেরকে আরেকটা জিনিস বলে দিচ্ছি, আমাদের বেটারন নামে একটা প্রতিষ্ঠান আছে। যদি কেউ বেটারনের নামে যদি কেউ শোরুম চালান তাহলে আমরা তাদেরকে অনেকভাবে হেল্প করতেছি। যদি কেউ নতুন কোনো শোরুম চালু করতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সরাসরি অফিস ভিজিট করবেন। আমাদের বেটারন নামটা শুধু আমরা জাস্ট আপনাদেরকে দিব, শুধু নামে আপনি শোরুম চালাবেন, আপনাকে এক টাকা আমাদেরকে দিতে হবে না এই শোরুমের হচ্ছে নাম নেওয়ার পিছনে। তো আপনি আমাদের সাথে আসে বসেন, আমরা আপনাদের সাথে প্ল্যান শেয়ার করতে পারি। যদি আপনার ইচ্ছা থাকে মোটামুটি আট থেকে দশ লাখ টাকা বাজেট নিয়ে ব্যবসা শুরু করতে হবে। আমি বলে দিচ্ছি আট থেকে দশ লাখ টাকা আপনি আপনি যদি ইনভেস্ট করেন মাসে সত্তর থেকে আশি হাজার টাকার মতো প্রফিট বের করার রাস্তা আমি আপনাকে বের করে দিব, যে আপনি একটা ব্যবসা পরিচালনা করে কিভাবে মাসে ষাট সত্তর হাজার টাকা আশি হাজার টাকা আপনি সেখান থেকে প্রফিট করতে পারবেন। আমরা সেই ব্যবস্থাটা আপনাদেরকে করে দিব। এটা আমাদের অলরেডি প্ল্যান নিয়ে আমরা এগোচ্ছি, কাজ করতেছি। যদি কেউ শুনতে চান, যদি কারো ইচ্ছা থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো আমরা আমাদের ভিডিওটা শেষ করতেছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।